আসসালামু আলাইকুম কবুতর প্রেমী আমার প্রাণপ্রিয় সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন। তো আজকে যে বিষয়ের উপর আলোচনা করব সেটা হচ্ছে, এক ভাই আমাকে আস্ক করলো যে ভাই আমার কবুতর জোড়া নিচ্ছে না, প্রচুর মারামারি করতেছে। তো আপনি হয়তো একটা দোকান থেকে একটা কবুতর কিনে আনলেন, আরেক জায়গা থেকে আরেকটা কবুতর কিনে আনলেন, কিন্তু কোনো মতেই জোড়া নিচ্ছে না, এর কারণটা কি? বা আপনি এক দোকান থেকেই এক জোড়া কবুতর ক্রয় করে আনলেন, কিন্তু কোনো মতেই কবুতরটা জোড়া নিচ্ছে না, মারামারি করতেছে, এর কারণটা কি? আপনি কবুতরকে কিভাবে একদিনের মধ্যে, ইভেন এক ঘন্টার মধ্যে জোড়া মিলাবেন সেই সম্পর্কেই এখন আলোচনা করব। গতকালকেও আমাকে এক ভাই কল দিয়ে বলল যে ভাইয়া আপনার ভিডিও দেখে আমি কবুতর পালনে অনেক ইন্সপায়ার হয়েছি, অনেক মোটিভেটেড হতে পেরেছি। আবার আরেক ভাই কল দিয়ে বলল যে ভাইয়া আমি আমার কবুতরের ডিম জমতো না, সেই সমস্যার সমাধানও পেয়েছি। তো আসলে লক্ষ লক্ষ মানুষ আমার ভিডিওগুলো দেখেন, আসলে ভিডিওগুলো দেখে অনেক সমাধান পেয়েছেন, তার ফিডব্যাকগুলো দিচ্ছেন। আসলে এটা কিন্তু একদিনে সম্ভব হয়নি, একটা জিনিস কিন্তু একদিনে অ্যাচিভ করা সম্ভব না। আমি এত কষ্ট করে কিন্তু ভিডিওগুলো তৈরি করতেছি, আর আমার কষ্টগুলো কিন্তু বিফলে যাচ্ছে না, অবশ্যই আপনাদের কাজে আসতেছে। তো অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আর দোয়া করার জন্য you have to pray 5 times and pray for me. চলুন ভিডিওটা শুরু করা যাক। যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দেখুন ভিডিও নিচে একটা লাল রঙের সাবস্ক্রাইব বাটন রয়েছে, সেখানে একটা ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আপনাদেরকে দেখানোর জন্য এখানে দুইটা কালদম দেখাচ্ছি। এখানে দুইটা কালদম দেখতে পাচ্ছেন, দুইটা কিন্তু জোড়াকৃত নয়, this are not pairs, দুইটা দুই জায়গা থেকে আনা হয়েছে। দেখেন এদের রিয়েকশনটা একটু আপনারা লক্ষ্য করেন। এখানে কিন্তু একটা নর একটা মাদি, মেল অ্যান্ড ফিমেল, বাট এরা কিন্তু এখন জোড়া নেবে। এদের মিনিমাম আপনার 1 ঘন্টা লাগবে, 1 ঘন্টা তো দূরের কথা, আপনার 38 মিনিটে এগুলো জোড়া নিয়ে নেবে। আসলে এর কারণটা কি? এগুলো কিন্তু জোড়াকৃত না। আপনি দুইটা স্থান থেকে নর এবং মাদি ক্রয় করে আনলেন, তো আনার পর আপনি সরাসরি দোনোটাকে একসাথে দিবেন না, নর এবং মাদি আলাদা করে পাশাপাশি খাঁচার মধ্যে রেখে দিবেন। একসাথে দিলে ওরা মারামারি করবে, অনেক সময় এর বিপরীত হয়, জোড়া নিয়ে নেয়, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় মারামারি করে। কিন্তু এদেরকে কিন্তু আমি একসাথেই দিয়ে দিয়েছি, আলাদা খাঁচায় না রেখে। দেখুন ওরা কিন্তু মারামারি করতেছে না। তো মারামারি করে কি কারণে সেটা আপনাদের দেখাবো। আর এই পাশাপাশি খাঁচায় আপনারা প্রথম 2 দিন রাখবেন, নতুন আনার পর প্রথম 2 দিন পাশাপাশি খাঁচায় রাখার পর আপনারা একসাথে দোনোটাকে দিয়ে দিবেন, তখন এরা জোড়া নিয়ে নেবে আশা করা যায়। প্রথমত 1000% আপনার শিওর হয়ে নিতে হবে যে নর মাদি কনফার্ম কিনা। কারণ এক ভাই আমাকে সেদিন আজ করলো যে ভাই আমার কবুতর জোড়া নিচ্ছে না, তার সমাধানটা আমি দেওয়ার চেষ্টা করেছি যথেষ্ট পরিমাণে। পরবর্তীতে আমাকে উনি বলে যে ভাইয়া নরমাদি দোনোটাই নর কবুতর ছিল, এই জন্য মারামারি করতেছিল। আমি ওনাকে আগেও বলেছিলাম যে ভাইয়া দেখেন নরমাদি কনফার্ম কিনা, উনি বললো যে নরমাদি কনফার্ম। পরে আমাকে বললো যে ভাইয়া নরমাদি দোনোটাই নর, এই জন্য মারামারি করছে।
তো আশা করি বুঝতেই পারতেছেন নরমাদি হওয়াটা কতটা জরুরি, কারণ অনেকে আপনাকে দুইটা নর কবুতর ধরিয়ে দিবে, এই জন্য হয়তো আপনার কবুতর জোড়া মিলবে না। আমরা নতুন, এই জন্য আমাদেরকে হয়তো দুইটাই নর কবুতর দিয়ে দিতে পারে, এই জন্য শিওর হয়ে কবুতর ক্রয় করতে হবে। বর্তমানে ডিমে তা দিচ্ছে এমন কবুতর আপনি জোড়া ভেঙে সেই জোড়া অন্য একটা মাদির সাথে আপনি যদি জোড়া মিলাতে যান, সেক্ষেত্রে দেখা যাবে যে তারা কিন্তু জোড়া নিতে সময় লাগবে, তারা খুব মারামারি করবে, সহজে জোড়া নিতে চাইবে না। যদি আপনি ডিমে তা দিচ্ছে এমন কোনো কবুতরের জোড়া ভেঙে আরেকটা কবুতরের সাথে জোড়া মিলাতে চান। তাছাড়া এমন হয়ে থাকে যে আপনার নরের কালার হচ্ছে সাদা, মাদির কালার হচ্ছে লাল। এখন কালার যদি সেম না হয়, অনেক কবুতর আছে জোড়া নিতে চায় না। হয়তো আপনার নর কবুতরটার যে আগে মাদি ছিল, মাদিটার কালার সাদা ছিল, আপনার নর কবুতরটার কালারও সাদা। এখন যদি আপনি ওকে যদি লাল কালারের একটি মাদির সাথে জোড়া দেন, সে জোড়া নিতে চাইবে না, এমনও হয়ে থাকে। তাছাড়া কিছু কবুতর আছে অনেক শয়তান টাইপের, ওই সমস্ত কবুতর আপনার সহজে জোড়া নিতে চায় না, প্রচুর মারামারি করে, অনেক সময় লাগে, এরপর দেখা যায় একটা সময় জোড়া নিয়ে নেয়। তাছাড়া এমনও হয়ে থাকে যে নরমাদির বয়স আকাশ পাতাল পার্থক্য থাকলেও ওরা জোড়া নিতে চায় না। আপনার দেখবেন যে আপনার যে নর কবুতর, পুরুষ কবুতর যেটা, এটার বয়স যদি হয়ে থাকে আপনার 3 মাস, আর মাদি কবুতরটার বয়স যদি হয়ে থাকে 6 মাস, তখন কিন্তু এরা জোড়া নেবে না, প্রচুর মারামারি করবে। বয়সগুলো লক্ষ্য করে কবুতর জোড়া দিতে চেষ্টা করবেন। এই ছিল মূলত ভিডিওটা। যদি ন্যূনতম উপকার পেয়ে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডসদের মাঝে, যাতে তারা উপকৃত হতে পারে। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য।